সৈয়দ জামিল আহমেদ। তিনি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু নামে ডাকা কিংবা বঙ্গবন্ধু উপাধিতে সম্বোধন করা পা চাটা মনে করেন। চলুন তিনি কি বলেছেন জেনে আসি।
আমি শেখ মুজিব বলেছি সবসময়, বঙ্গবন্ধু কখনো ডাকিনি। মুক্তিযোদ্ধা আমি, মুক্তিযুদ্ধের সময় আমি শেখ মুজিব ডেকেছি, কখনো পাটা চাটি নাই।
কি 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 আরেকবার বলুন কি?
আমি শেখ মুজিব বলেছি সবসময়, বঙ্গবন্ধু কখনো ডাকিনি। মুক্তিযোদ্ধা আমি, মুক্তিযুদ্ধের সময় আমি শেখ মুজিব ডেকেছি, কখনো পাটা চাটি নাই।
কি বুঝলেন? তিনি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু নামে সম্বোধন করাকে পা চাটা মনে করেন। তবে তিনি দালাল ইউনূসের কিন্তু পা চেটেছেন, রাজাকার ও রাজাকার শাবকদের কিন্তু পা চেটেছেন। আর তাই শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব নেওয়ার পরেই এই জাতি এবং নাট্য ব্যক্তিত্ব সবাই জেনে গেছে। তবে এতটাই পা চাটাচাটি হয়েছে যে পায়ের কারণে তিনি রীতিমতো বাধ্য হয়ে পদত্যাগ করতে হয়েছে। চলুন তার পদত্যাগপত্রের সর্বশেষ দৃশ্যটুকু দেখে আসি।
কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগ পত্র আপনাদের সামনে হস্তান্তর করছি আমাদের সচিবের কাছে।